একটা গ্রামে দু ভাই ছিল। বড় ভাই খুব ধনী, তার অনেক জমি জমা আর টাকা ছিল। ছোট ভাই রাহিম গরিব, কিন্তু মনটা ছিল দয়ালু। একদিন গ্রামে খরা পড়ল। ধনী ভাই তার গুদামে চাল ডাল বন্ধ করে রাখল, কাউকে কিছু দিল না। কিন্তু রাহিম নিজের অল্প যা ছিল তাই নিয়ে গরিব মানুষকে সাহায্য করতে লাগল। খরা শেষে গ্রামের মানুষ বলল, টাকা পয়সা থাকলেই ধনী হওয়া যায় না, আসল ধন হল মানুষের ভালোবাসা। সেই দিন থেকে সবাই ছোট ভাই রাহিমকেই সবচেয়ে সম্মান করতে লাগল।
রামু একটা ছোট্ট গ্রামের কৃষক। সকালে সূর্য উঠতেই সে মাঠে যায়। তার জমিতে ধান, সবজি আর পাশে একটা ছোট পুকুর আছে, যেখানে সে মাছ চাষ করে। রামু খুব পরিশ্রমী, কিন্তু তার সবচেয়ে বড় গুণ হল হাসি। সে যত কষ্টই পাক, সবসময় হাসি দিয়ে বলে, মাটি যদি ঘাম চেনে, তবে ফলও দেবে। এক বছর খরা পড়ল, অনেক কৃষকের ফসল নষ্ট হল, কিন্তু রামু হাল ছাড়ল না। সে নদী থেকে সেচের ব্যবস্থা করল, জমিতে কম পানি লাগা শাকসবজি লাগাল, পুকুরে মাছও বেশি চাষ করল। কয়েক মাস পরে অন্য কৃষকরা যেখানে ক্ষতিগ্রস্ত হল, রামু লাভ করল।